আবারও শুরু হতে যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। জুনে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে ভিন্ন চার প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। আর্জেন্টিনা খেলবে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে, আর ব্রাজিল খেলবে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে। একই দিন 6 জুন মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা। ব্রাজিলের ম্যাচটি ইকুয়েডরের বিপক্ষে বাংলাদেশ সময় ভোর 5টায় শুরু হবে। অন্যদিকে 6 জুন আর্জেন্টিনা খেলবে চিলির বিপক্ষে, বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হচ্ছে আর্জেন্টিনা চিলির ম্যাচটি। এরপর ব্রাজিল এবং আর্জেন্টিনা দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে 11 জুন। 11 জুন ব্রাজিল খেলবে প্যারাগুয়ের বিপক্ষে, ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 45 মিনিটে। অন্যদিকে আর্জেন্টিনার ম্যাচটি হলো কলম্বিয়ার বিপক্ষে, 11 জুন বাংলাদেশ সময় ভোর 6টায় শুরু হবে আর্জেন্টিনার ম্যাচটি। প্রায় কাছাকাছি সময়ে একই দিনে মাঠে নামছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। আর্জেন্টিনার অবশ্যই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 48 দলের অংশগ্রহণে যে বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপের মূল পর্বে কিন্তু আর্জেন্টিনা জায়গা নিশ্চিত করেছে। তবে হাতে বাকি থাকা চার ম্যাচে ব্রাজিলকে কঠিন সমীকরণ মেলাতে হবে। অন্তত দুটা জয় ব্রাজিলের চাই, তবেই বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে সেলেসাওরা। তাই ব্রাজিলের জন্য ম্যাচগুলো মহা গুরুত্বপূর্ণ, আর আর্জেন্টিনার কাছে ম্যাচগুলো নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে এখন।